ডেড মিটটা হারাম অ্যান্ড ব্লাড, রক্ত হারাম, and the flesh of swine, শুয়ারের মাংস হারাম। এই তিনটা জিনিস হারাম, আর কোনো কিছু হারাম নাই। আর একটা আয়াত আছে, সে আয়াতটা আমি দেখাবো না, তবে আপনি কোরআনে খুঁজলেই পাবেন। ওখানে আল্লাহ বলতেছে, আমি তো দেখি না কিছুই হারাম শুয়ার ছাড়া, শুয়ার ছাড়া কোনো কিছুই হারাম নাই। আপনি যদি একটা কোরিয়ান লোক যদি মুসলমান হয়, যে ছোটবেলা থেকে কুত্তা খায়া অভ্যাস, তার মা তাকে কুত্তা খাওয়া শিখাইছে, ভালো ভালো করে মজা মজা করে শিখছে, কুত্তার কাবাব খাওয়াইছে, কুত্তার ঝোল খাওয়াইছে, কুত্তার ভুনা মাংস খাওয়াইছে, তার কাছে কুত্তা কুত্তা একটা ভালো জিনিস। সে মুসলমান হইলে আপনি তাকে বলতে পারবেন না যে কুত্তা খাও না। সে মুসলমান হবে, মুসলমান হওয়ার পরেও কুত্তা খাওয়া চালায় যাবে, কোনো অসুবিধা নেই। কারণ আল্লাহ বলছে শুধু শুয়ার হারাম আর মৃত মাংস হারাম। জীবিত কুত্তা সে যদি জবাই করে খাওয়ায় দেয় কোনো অসুবিধা নাই। আর হইল রক্ত হারাম।
বলছেন আমরা কুত্তা জবাই দিই, কথা কি? হ্যাঁ সত্যি সত্যি। আমরা কুত্তা দিয়ে বিরিয়ানি বানাই, কথা কি? সত্যি। কিন্তু।
মানে কোরআন চেঞ্জ করতে পারলাম না, আরবি ডিকশনারি চেঞ্জ করে দিলাম। আচ্ছা, এই ধরনের জিনিসটা আর কি। তা এই ধরনের লোক আজকাল আহলে কিতাব বলে এদেরকে, আহলে কোরআন। অনেক হুজুর এটা এদেরকে আহলে কোরআন বলে। তো এই আহলে কোরআনরা ওই বিকৃত ব্যাখ্যা করে ইসলামের ক্ষতি করতেছে, চেঞ্জ করতেছে, ইসলামকে বিকৃত করতেছে অনেক অনেক ক্ষেত্রে।
আহাম্মক মূর্খ, তোরে বুঝামু কসু দিয়া, বদমাইশ, নষ্ট, নফসের গোলাম, মিথ্যাবাদী, ধোকাবাজ।